যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট।
안녕하세요 여러분, Masud's Korean language ক্লাসে আপনাদের অভিনন্দন। আজকে আমরা টেক্সট বুকের চ্যাপ্টার 11 নিয়ে আলোচনা করব। তো যে সকল ভিউয়ার্স এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা টেক্সট বুকের চ্যাপ্টার 11 সম্পর্কে জেনে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাপ্টার 11 ছাগোয়া ধাসককে ঝুসেও, ছাগোয়া ধাসককে ঝুসেও, যেখানে ছাগোয়া অর্থ হচ্ছে আপেল, ধাসক মানে 5, গে মানে হচ্ছে টা, বস্তু বর্ণনার একক, এবং ঝুসেও মানে দিন, ঝুসেও মানে দিন। এখানে ঝুসেও গ্রামারটা ব্যবহার করা হয়েছে। তো এই অধ্যায়টি আলোচনার সুবিধার্থে প্রথমে আমরা এই অধ্যায়টিতে যে সকল গ্রামার এবং ভোকাবুলারি ব্যবহার করা হয়েছে সেই ভোকাবুলারি এবং গ্রামারগুলো দেখে নেব, যাতে করে আমরা নিজে নিজে এই সংলাপগুলো অর্থসহ রিডিং করতে পারি। তো চলুন প্রথমে আমরা যে গ্রামারগুলো ব্যবহার করা হয়েছে সেই গ্রামার সম্পর্কে জেনে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মুনবব বা ব্যাকরণ ঝুসেও আওয়া ঝুসেও, অর্থাৎ এই অধ্যায়টিতে দুটি গ্রামার ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে ঝুসেও আরেকটি হচ্ছে আওয়া ঝুসেও। তো প্রথমে আমরা ঝুসেও গ্রামারটা দেখে নেব, তারপরে আওয়া ঝুসেও নিয়ে আলোচনা করব। তো চলুন ঝুসেও গ্রামারটা ব্যবহার করে কিভাবে কোরিয়ান সেন্টেন্স তৈরি করা হয় সে সম্পর্কে আমরা জেনে নিই। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ঝুসেও। তো ঝুসেও গ্রামাটিক্যালটি কিভাবে আমরা ব্যবহার করে কোরিয়ান সেন্টেন্স তৈরি করব, চলুন আমরা তা দেখে নেই।
কোনো জিনিস দেওয়ার জন্য বিনয়ের সাথে আদেশ বা অনুরোধ করতে জিনিসটির পরে ঝুসেও বসাতে হয়। অর্থাৎ কোনো বস্তু দেওয়ার জন্য বক্তাকে বিনয়ের সাথে অনুরোধ করার ক্ষেত্রে বাক্যের সমাপ্তিতে বা নাউনটির পরে আমরা ঝুসেও বসিয়ে বাক্য তৈরি করব। তো চলুন বিষয়টি আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কফি ঝুসেও, কফি ঝুসেও। কফি অর্থ কি? কফি। তো কফি কি একটা বস্তু? একটা বস্তু। তো সঙ্গে আমরা কি পড়ছি? কোনো বস্তুকে দেওয়ার জন্য শ্রোতাকে বিনয়ের সাথে অনুরোধ করতে, বিনয়ের সাথে অনুরোধ করতে ওই নাউনটির পরে আমাদেরকে ঝুসেও যুক্ত করে দিতে হবে। তো আমরা যদি শ্রোতাকে বলি যে কফি দাও, কফি দাও বা কফি দিন, তাহলে কফির পরে আমরা কি বসাবো? এই গ্রামারটা বসাবো, কফি ঝুসেও। এই জন্য আমরা এখানে কফির পরে ঝুসেও যুক্ত করে দিয়েছি। এখানে আরো একটা বাক্য দেখতে পাচ্ছেন, মেকচু ঝুসেও, মেকচু ঝুসেও। মেকচু অর্থ হচ্ছে বিয়ার, মেকচু অর্থ হচ্ছে বিয়ার, এটা একটা বস্তু। তো এই বস্তুটাকে দেওয়ার জন্য শ্রোতাকে যদি আমরা অনুরোধ করি বা শ্রোতাকে বলি, তাহলে এই নাউনটির পরে আমাদের কি বসাতে হবে? ঝুসেও গ্রামারটা ব্যবহার করতে হবে। এই জন্য এই নাউনটির পরে আমরা ঝুসেও গ্রামারটা ব্যবহার করছি, অর্থাৎ মেকচু ঝুসেও অর্থাৎ হচ্ছে বিয়ার দিন। তারপরে আর একটা বাক্য দেখতে পাচ্ছেন, ছাগোয়া ধুগে ঝুসেও, ছাগোয়া ধুগে ঝুসেও। ছাগোয়া অর্থ কি? আপেল। ধুগে অর্থ হচ্ছে দুইটা, আর ঝুসেও মানে দিন। তাহলে এই বাক্যটিতেও দুইটা আপেল, দুইটা আপেল, এটা তো একটা বস্তু, দুইটা আপেল দিন ঝুসেও, অর্থাৎ শ্রোতাকে দুইটা আপেল দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এখানে আরো একটি বাক্য দেখতে পাচ্ছেন, ছাগোয়া ধুগে হাগো মেকচু হানবিয়ং ঝুসেও। তাহলে ছাগোয়া ধুগে আপেল দুইটা। এর আগের ক্লাসে আমরা হাগো গ্রামারটা পড়েছিলাম। হাগো কখন ব্যবহার করা হয়? হ্যাঁ, এবং সাথে দুইটা অর্থে। যখন এক বা একাধিক সমজাতীয় নাউন পরপর আমরা বসাবো তখন হাগো পূর্বের নাউনটির সাথে সংযুক্ত করে দিতে হয়। এখানে দুটি নাউনকে সংযুক্ত করা হচ্ছে, একটি হচ্ছে সাগো আর একটি হচ্ছে মেক্সি। এরা সমজাতীয় তো, কারণ কি এই দুইটা হচ্ছে খাওয়ার জিনিস, খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য। যেহেতু এরা সমজাতীয় এই জন্য এদেরকে আমরা হাগো দ্বারা সংযুক্ত করেছি। তাহলে কি হলো? সাগোয়া ধুগে হাগো মেক্সু হানবিয়ং জুসেও, আপেল দুইটা এবং বিয়ার এক বোতল দিন, আপেল দুইটা এবং বিয়ার এক বোতল দিন। তাহলে পুরাটাই তো বস্তু, বস্তু কিনা? এই বস্তুটা দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হয়েছে, এই জন্য আমরা এই নাউনটির পরে ঝুসেও গ্রামারটা ব্যবহার করেছি। এখন আমরা কি এই ঝুসেও গ্রামারটা বুঝতে পেরেছি? ঝুসেও ব্যবহার করে কিভাবে বাক্য তৈরি করব? তো যদি বুঝে থাকেন, এখন আমি একটা করে নাউন বলবো, সেই নাউনটির সাথে এই গ্রামারটি ব্যবহার করে, অর্থাৎ ঝুসেও গ্রামারটি ব্যবহার করে একটা করে বাক্য বলতে হবে। তো আপনার রেডি?
তাসফিসি সাসেও বানানা
바나나 5개 주세요.
ধাসক্কে জুসেও, একটু জোরে বলেন যাতে শুনতে পারে সবাই।
바나나 5개 주세요.
ধাসক কে না, যেহেতু এখানে ত আছে, ধাসক, তয়ের পরে যদি সাঙ্গের বর্ণের মৌলিক বর্ণ থাকে তাহলে কি সাঙ্গীয়, ধাসককে, ধাসককে।
5개 주세요.
তারপরে তয়ের পরে যদি কয়ের উচ্চারণটা শক্ত উচ্চারণ, এখানে তটা কি অমিট হয়ে যাবে, তটা বাদ হয়ে যাবে, তাহলে কি হবে ধাসককে, সাগোয়া ধাসককে বা ভানানা ধাসককে জুসেও। আরেকবার বলেন দেখি,
사과 5개 주세요.
ধাসককে জুসেও। খামসাহামনিদা আনজুসেও। সৈকতছি ভলফেন
볼펜 2개 주세요.
খামসাহামনিদা আনজুসেও। মাওয়াশি সেক
색 한 개 주세요.
잘했어요. 감사합니다. N 주세요. তো আশা করি আপনারা সবাই এই ঝুসেও গ্রামারটা আমরা ব্যবহার করে কিভাবে কোরিয়ান সেন্টেন্স তৈরি করব সে সম্পর্কে বুঝতে পেরেছেন। তো টেক্সট বুকে এই গ্রামারটির উপর ভিত্তি করে যে হোমওয়ার্কটি দেওয়া রয়েছে সেই হোমওয়ার্কটি এখন আমরা সলিউশন করার চেষ্টা করব। তো চলুন হোমওয়ার্কটা এখন আমরা দেখে নিই। তো ডিয়ার স্টুডেন্ট, স্ক্রিনে কি আমরা একটি হোমওয়ার্ক দেখতে পাচ্ছি? এই হোমওয়ার্কটায় আমাদেরকে ওই ঝুসেও গ্রামারটা ব্যবহার করে এই হোমওয়ার্কটা সম্পূর্ণ করতে হবে। তো কিভাবে আমরা ঝুসেও গ্রামার ব্যবহার করে এই হোমওয়ার্কগুলো করব সেই নির্দেশনাটা আমরা পড়ে নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফুরিমুল ভোগ, ফুরিমুল ভোগ অর্থ কি? ছবি দেখে, এই যে ছবি দেওয়া আছে, ফুরিমুল ভোগ ভোগী সরম, উদাহরণের মতো করে এই ভোগী, এই যে ভোগী, এটা উদাহরণ দেওয়া রয়েছে। ছবি দেখে, এই ছবিটা দেখে উদাহরণের মতো করে মুনজাঙ্গুল ওয়ানসং বাক্য তৈরি, অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো করে বাক্য তৈরি করতে হবে। তো এই বাক্য তৈরি করার ক্ষেত্রে আমরা কোন গ্রামারটা ব্যবহার করব? ঝুসেও গ্রামারটা ব্যবহার করব। তো প্রথমে আমরা উদাহরণটা দেখে নেই কিভাবে তৈরি করা হয়েছে। এখানে কি আমরা দেখতে পাচ্ছি?
사과
সাগোয়া, আপেল কতটি?
5.
পাঁচটি। তাহলে কি হবে? সাগোয়া ধাসককে, সাগোয়া ধাসককে। তার মানে পিকচার থেকে আমরা বুঝলাম হয় সাগোয়া বলতে পারে কিংবা সাগোয়ার ডিসক্রিপশনটা দিতে পারে। সাগোয়া ধাসককে, সাগোয়া ধাসককে। এই চিত্র সম্পর্কে আর কোনো সম্ভাব্য কোনো আসতে পারে? সম্ভাব্য কোনো অপশন আসতে পারে না। তাহলে সাগোয়া ধাসককে এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন? সাগোয়া ধাসককে। আমরা কি জানি, কোনো বস্তু দেওয়ার জন্য বিনয়ের সাথে শ্রোতাকে কি অনুরোধ করার ক্ষেত্রে ওই নাউনটির পরে ঝুসেও যুক্ত করে দিতে হয়। তাহলে এখানে কি করা হয়েছে? সাগোয়া ধাসককে, অর্থাৎ এই নাউনটির পরে ঝুসেও বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা কি বুঝলাম? এখানে যে নাউনগুলো রয়েছে এই নাউনগুলোর ডিসক্রিপশন সহ আমাদের নাউনটা বসাতে হবে। ডিসক্রিপশন বলতে আমরা কি মেনশন করতেছি? কতটি, কত টি। ওই কোয়ান্টিটি সহ আমাদের বসাতে হবে এবং এগুলো যেহেতু নাউন এবং তারপরে আমাদের কি করতে হবে, জুসেও গ্রামারটা যুক্ত করে বলতে হবে। তাহলে এখন প্রত্যেকেই বলবেন, ওকে? মনাসি সাসেও 1번 মুয়া ধরিকায়ো
사과 2개 주세요.
두개 주세요. 감사합니다. 잘했습니다. 주세요. 다시 사세요. 2번 무알 드릴까요?
오렌지 2개 주세요.
감사합니다. 안 주세요. 깨끗이 사세요.
한 개 주세요.
빵, 빵. 상비페 ପ হবে 빵, 빵,
한 개.
নে,
한 개 2개 주세요.
নে গে, নে মানে দুই আর গে মানে হচ্ছে টা, দুই টা। তারপরে কি 주세요. 감사합니다. 주세요. গঠন দেখে বলতে হবে। হ্যাঁ, নে মানে চার। তো 4 নম্বরটা কেউ বলতে পারবেন? মুয়াল ধরিলকায়ও বলেন দেখি।
우유 한 개 주세요.
감사합니다, 잘했습니다। তাহলে ঝুসেও ব্যবহার করে আমরা কথা বলতে পারবো তো? কথা বলতে পারবো, কথা বলতে পারবো এবং লিখতে পারবো। তো এভাবে যদি আপনারা গ্রামারগুলো প্রপারলি, গ্রামারের সংজ্ঞা এবং গ্রামারের ইউজটা এভাবে শিখতে পারেন, লিখতে পারেন এবং বলতে পারেন, ইনশাল্লাহ পরীক্ষায় যেভাবেই কোশ্চেন আসুক না কেন কোনো প্রবলেম হবে না। এবং স্কিল টেস্টে যে ভাইবা এক্সামটা রয়েছে সেটা একদম পানির মতো সহজ মনে হবে। তো চলুন এই অধ্যায়টিতে আমাদের আরো একটি গ্রামার ব্যবহার করা হচ্ছে আওয়া ঝুসেও। এখন আমরা আওয়া ঝুসেও গ্রামারটি সম্পর্কে জেনে নেব। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা এতক্ষণ যে এই কনভারসেশনটা সম্পূর্ণ করেছি, আমাদের সম্পূর্ণ করাটা ঠিক আছে কিনা তা একবার দেখে নেই। তো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বরে আপনারা কি বলেছিলেন? সাগোয়া ধুগে ঝুসেও, তাহলে ঠিক আছে, ওকে। দুই নম্বর মোয়াল ধুরিলকায়ো ওরেঞ্জি ধুগে জোসেও, ঠিক আছে, ওকে। তিন নম্বর মোয়াল ধুরিলকায়ো পাং নেগে ঝুসেও, ওকে। চার নম্বর মোয়াল ধুরিলকায়ো উয়ু হানগে ঝুসেও, ওকে।
우유 한
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আমরা যে বাক্যগুলো তৈরি করে বলেছিলাম সে বাক্যগুলো যথাযথ ছিল। তো এই অধ্যায়টিতে আরো একটি গ্রামার ব্যবহার করেছে আওয়াজ হুসেও। চলুন এখন আমরা আওয়াজ হুসেও দেখে নেব। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে আপনারা আওয়াজ হুসেও কোরিয়ান গ্রামাটিক্যালটি দেখতে পাচ্ছেন। তো চলুন আওয়া ঝুসেও গ্রামাটিক্যালটি ব্যবহার করে কিভাবে আমরা কোরিয়ান সেন্টেন্স তৈরি করব সে সম্পর্কে আমরা দেখে নেই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাজ করে দেওয়ার জন্য বিনয়ের সাথে আদেশ বা অনুরোধ অর্থে বাক্যের সমাপ্তিতে ভার্বের সাথে আওয়াজ হুসেও যুক্ত করতে হয়। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো কাজ করে দেওয়ার জন্য বিনয়ের সাথে আদেশ বা অনুরোধ করতে বাক্যের সমাপ্তিতে আওয়াজ হুসেও যুক্ত করতে হয়।
তো নর্মালি সংজ্ঞাটা প্রায় কি কাছাকাছি মনে হচ্ছে, ঝুসেও এবং আ ঝুসেও একই ধরনের মনে হচ্ছে। এখানে ছোট্ট একটা পার্থক্য আছে, সেটা যদি মাথায় রাখতে পারেন তাহলে খুব ইজিলি এই দুটার মধ্যে পার্থক্যটা কি সেটা ধরে ফেলতে পারবেন এবং প্রপারলি ইউজ করতে পারবেন। পার্থক্য কি? তো ঝুসেও গ্রামারটা আমরা কিভাবে ব্যবহার করছিলাম? নাউনের পরে, নাউনের পরে ব্যবহার করেছিলাম। আওয়াজ ঝুসেও গ্রামারটা আমরা ব্যবহার করব ভার্বের সাথে। এখন ভার্ব আর নাউন কি? ভার্ব হচ্ছে মানে কি কোনো কিছু করা, কোনো কিছু করা, হওয়া, থাকা, এই অর্থ তো ভার্ব। তো নর্মালি আমরা ভার্ব বলতে যেটা বুঝি সেটা হচ্ছে কোনো কিছু করা, কোনো কিছু করা। তো ওই নাউনে কি ওখানে কি কোনো কিছু করা আছে? করা নাই। তাহলে এইটা আর ওইটার মধ্যে পার্থক্য একটা, এটা দ্বারা করা বোঝাবে, এটা দ্বারা করা বোঝাবে। অর্থাৎ শ্রোতাকে কোনো কিছু করে দেওয়ার জন্য, শ্রোতাকে কোনো কিছু করে দেওয়ার জন্য বলার ক্ষেত্রে বাক্যের সমাপ্তিতে ভার্বের সাথে আওয়াজ যুক্ত করে দিতে হবে। আর ওইটা আমরা কি বলছিলাম? শ্রোতাকে দেওয়ার জন্য, করে দেওয়ার জন্য না, শুধু দেওয়ার জন্য। যেমন পাং পাং রুটি তৈরি করে দেন, আমরা কি এটা বলছিলাম? তো রুটি যদি তৈরি করে দেওয়া, এই যে তৈরি করা, মান্দুল্লাহ মান্দুরা ও, তখন আমাদের এই ফরম্যাটে আসবে, তখন আমাদের এই ফরম্যাটে আসবে। অর্থাৎ এক্ষেত্রে হবে আমাদের করে দেন। শ্রোতাকে যখন আমরা কোনো কিছু করে দেওয়ার জন্য বলবো, যেহেতু ভার্ব তার মানে কি করা, করে দেওয়ার জন্য বলবো, তখন বাক্যের সমাপ্তিতে ভার্বের সাথে আমরা আওয়াজ যুক্ত, আওয়াজ হচ্ছেও যুক্ত করে বাক্য তৈরি করব। ওকে, আর নর্মালি যখন আমরা শ্রোতাকে বিনয়ের সাথে কোনো কিছু দেওয়ার জন্য বলবো, সেক্ষেত্রে আমরা নাউনের পরে জুসেওটা যুক্ত করব। বুঝতে পেরেছি তো আমরা নাকি? তো তাহলে সংজ্ঞা কি দাঁড়ালো? শ্রোতাকে কোনো কিছু বিনয়ের সাথে, যেহেতু সে আছে বিনয় কথাটা বলতে হবে, শ্রোতাকে কোনো কিছু বিনয়ের সাথে করে দেওয়ার জন্য অনুরোধ করতে বাক্যের সমাপ্তিতে ভার্বের সাথে আওয়াজ হচ্ছেও যুক্ত করে দিতে হবে। ওকে, তো চলুন বিষয়টি কিছু উদাহরণের সাহায্যে আমরা দেখে নিই। তো ডিয়ার স্টুডেন্টস, এখানে দেখতে পাচ্ছেন আও থাকলে আজ হচ্ছেও এবং আও না থাকলে অজ হচ্ছেও। অর্থাৎ যে ভার্বটির সঙ্গে আমরা আ অজ হচ্ছেও যুক্ত করব, সেই ভার্ব থেকে দা বাদ দেওয়ার পরে ভার্ব স্টেম যদি আ বা ও দ্বারা শেষ হয় তাহলে তার সঙ্গে আমরা কি আজ হচ্ছেও যুক্ত করব, এবং ভার্ব স্টেমটি যদি আ ও দ্বারা শেষ না হয়, অন্য কোনো স্বরবর্ণ থাকে, তাহলে আমরা অজ হচ্ছেও যুক্ত করে দেব। আর ইয়ং যেহেতু পার্টিকেলগুলো শুরুতে রয়েছে, আমরা জানি ভাসিম থাকলে ইয়ং থাকবে, না থাকলে ইয়ং থাকবে না। ওকে, তো চলুন বিষয়টি আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখে নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাত্তা, ভাত্তা। তো ভাত্তার থেকে দা বাদ দিলে এখানে কি থাকে? ভাত থাকে। তো স্বরবর্ণ কি থাকে এখানে শেষে? আ আছে। তাহলে আ থাকলে আমরা কি জানি? আজ হচ্ছে, এই যে দেখেন এখানে আমরা আজ হচ্ছে যুক্ত করে দিয়েছি। তো এখানে যেহেতু ভাসিম ছিল এ কারণে ইয়ংটা হবে। আবার ভোদা, দা বাদ দেওয়ার পরে এখানে কি আছে? ও, ও থাকলে কি হবে? আ জুসেও। এখন দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ইয়ং সহ হবে না ইয়ং উঠে যাবে? যেহেতু এখানে ভাতসিম নাই তাহলে ইয়ং উঠে যাবে। ইয়ং উঠে গেলে কি থাকে? আ থাকে। তাহলে এখানে আমরা আ তারপরে ঝুসেও বসিয়ে দিয়েছি। তো ডান দিকে দেখেন ইকতা, ইকতা দা বাদ দিলে আও নেই, আও নেই। তো আও যদি না থাকে আমরা কি জানি? অজুসেও। এখন এখানে ইয়ং সহ হবে না ইয়ং উঠে যাবে? এখানে যদি ভাসিম আছে এজন্য ইয়ং থাকবে, তাহলে কি হলো? ইগ জুসেও, ইগ জুসেও। তারপরে আর একটা শব্দ আমরা দেখতে পাচ্ছি ধুত্তা। তো ধুত্তা দা বাদ দেওয়ার পরে এখানে কি থাকে? আ বা ও আছে, আও নেই, তাহলে অ ঝুসেও হবে, অ ঝুসে হবে। তো এখানে যেহেতু ভাসিম আছে এখানে অঝুসেও, অর্থাৎ ইয়ং হয়েছে। আর একটা বিষয় বলি, ধিগুতের পরে যদি ইয়ং আসে ধিগুতটা রিউল হয়ে যায়, ধিগুতটা রিউল হয়ে যায়। এখানে যেহেতু ধিগুত ছিল এবং ধিগুতের পরে ইয়ং আসছে, এই জন্য আমরা ধিগুতের জায়গায় রিউল বসিয়ে দিয়েছি। তাহলে ধুত্তা থাকলে কি হবে? ধুরাজুসেও, ধুত্তা ধুরাজুসেও। তো চলুন কিছু উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি দেখে নিই। তো এখানে একটা বাক্য দেখতে পাচ্ছেন, ছাংমুনুল ধাদা ঝুসেও, ছাংমুনুল ধাদা ঝুসেও। ছাংমুন মানে কি? জানালা। ধাত্তা মানে হচ্ছে বন্ধ করা, ধাত্তা মানে বন্ধ করা। তো আমরা যদি কাউকে বলি জানালা বন্ধ করে দিন, জানালা বন্ধ করে দিন, তাহলে কি করব? আওয়াজ হুসেও গ্রামারটা ব্যবহার করব। কারণ আওয়াজ হুসেও গ্রামারের ব্যবহারই তো ওইটা, যখন আমরা শ্রোতাকে কোনো কিছু করে দেওয়ার জন্য বলবো। তাহলে আমি তোমাকে বললাম জানালা বন্ধ করে দাও, তাহলে এখানে দুইটা শব্দ আছে। কয়টা শব্দ? একটা হচ্ছে সাংমুন আর একটা হচ্ছে বন্ধ করা। তাহলে বন্ধ করার সাথে আওয়াজ হুসেও গ্রামারটা যুক্ত করে দিতে হবে। তো এখানে ছাংমুনুল, ছাংমুনুল ধাত্তা, দা আমরা বাদ দিয়ে দিয়েছি, দা বাদ দিয়ে দিয়েছি। তো দা বাদ দেওয়ার পরে এখানে কি, যেহেতু আ ছিল এই জন্য আমরা আজ হুসেও যুক্ত করে দিয়েছি। তো এখানে ভাসিম থাকায় আমরা গোল্লা সহ নিয়েছিলাম, গোল্লা সহ নিয়েছিলাম। তাহলে কি হলো? ছাংমুনুল ধাদা ঝুসেও মানে জানালা বন্ধ করে দিন। ইগসুন ঝম ভোয়া ঝুসেও, ইগসুন ঝম ভয়, এটা একটু দেখে দিন, এটা একটু দেখে দিন। অনেক সময় ডাক্তারের প্রেসক্রিপশন অনেক সময় আমাদের কাছে নিয়ে আসে না অনেকে, যে এটা একটু বুঝে দেন তো, কিংবা জমি জমা সংক্রান্ত কোনো কাগজপাতি কিংবা কোনো প্রশাসনিক চিঠিপত্র যখন আসে, অনেকে দেখা যায় যে চিঠিটা পড়ে তার মূল বিষয়বস্তু বুঝতে পারে না, তখন আর একজনের কাছে তো চিঠিটা নিয়ে যায় যাতে ভালো করে বুঝিয়ে দিতে পারে, তখন এই গ্রামারটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? যেমন ইগত ঝম ভোয়া ঝুসো, এইটা একটু দেখিয়ে দিন, এটা একটু দেখিয়ে দিন, ঠিক আছে? কিংবা আপনারা যখন পড়াশোনা করতেছেন একটা জিনিস বুঝতেছেন না, তো আপনার সিনিয়র কেউ আপনার পাশেই আছে, তো গিয়ে তো আপনি বলবেন যে ভাই এটা একটু আমাকে দেখায় দেন, এটা একটু দেখায় দেন। কিংবা কোচিং এ আসলে অবশ্যই আমাদের জিজ্ঞেস করবেন যে স্যার এটা একটু দেখায় দেন।
선생님 이것 좀 보아주세요, 이것 좀 보아주세요, এটা একটু দেখায় দেন। তাহলে এখানে ভাবটা কি ছিল? ভোদা। ভাবটা কি ছিল? ভোদা। তাহলে দা বাদ দেওয়ার পরে কি থাকে এখানে? ভো। ও থাকলে আমরা জানি আ জুসেও, আ জুসেও। এখানে যেহেতু ভাসিম ছিল না, এই কারণে আমরা কি আ বসিয়ে দিয়েছি, আ জুসেও, ইগজম ভোয়া জুসেও, এটা একটু দেখায় দেন। তারপরে এখানে আরো একটি সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি, সাজিনুল ঝম সিগ জুসেও, সাজিনুল ঝম সিগ জুসেও। তাহলে এখানে ঝোমটা হচ্ছে কি? ভদ্রতার খাতিরে। ঝোমটা হচ্ছে, আমরা কথায় কথায় বলি না ভাই প্লিজ একটু সরু, একটু ভাই একটু দেখি, একটু কি, একটুটা হচ্ছে ভদ্রতা, একটুটা হচ্ছে ভদ্রতা। তো ভদ্রতা দেখিয়ে যখন আমরা কথা বলবো তখন আমরা এটা এই ঝোম কথাটা কোরিয়ানরা ব্যবহার করে এবং আমরাও ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এখানে শব্দ কয়টা রয়েছে বলেন তো? ছাজিন আর হচ্ছে চিকতা, ছাজিন আর চিকতা। তো যদি আমরা বলি কাউকে যে ছবি তুলে দেন, ছবি তুলে দেন, তাহলে এই যে আমি শ্রোতাকে কোনো কিছু করে দেওয়ার জন্য বলতেছি, তাহলে আওয়াজ হুসো গ্রামারটা ব্যবহার করতে হবে। তাহলে ছবি তোলার কোরিয়ানটা কি? চিকতা। তাই চিকতার সঙ্গে তো আমি গ্রামারটা ব্যবহার করব নাকি? তাহলে এখানে কি চিকতা, চিকতা তা তো আমরা বাদ দেবো, দাটা বাদ দেবো না। দাটা বাদ দেওয়ার পরে এখানে চিক থাকে, এখানে কি আ বা ও আছে? আও নেই। তো আও যদি না থাকে তাহলে অ ঝুসে, অ ঝুসে। এখানে যেহেতু ভাসিম ছিল এ কারণে কি আমরা ইয়ং সহ নিয়েছি, সিওয়া ঝুসেও। তাহলে কি হলো? সাজিনুল ঝম সিগ ঝুসেও। ঝম যদি নাও বলেন কোনো সমস্যা নেই, সাজিন সিগ ঝুসেও। তো ডিয়ার স্টুডেন্টস, আশা করি কিভাবে আজ ঝুসেও গ্রামাটিক্যালি ব্যবহার করে কোরিয়ান সেন্টেন্স তৈরি করব সে সম্পর্কে আমরা মোটামুটি বুঝতে পেরেছি। এখন চলুন টেক্সট বুকে আওয়াজ হুসেও ব্যবহার করে যে হোমওয়ার্কটা দেওয়া রয়েছে সেই হোমওয়ার্কটা আমরা সলিউশন করার চেষ্টা করি। তো ডিয়ার স্টুডেন্ট, স্ক্রিনে আপনারা একটি হোমওয়ার্ক দেখতে পাচ্ছেন। এখন আমরা আওয়াজ হুসেও ব্যবহার করে এই হোমওয়ার্কটা সম্পূর্ণ করার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা এই হোমওয়ার্কটি সম্পূর্ণ করার উপর ভিত্তি করে যে নির্দেশনাটা দেওয়া রয়েছে সেই নির্দেশনাটা আমরা দেখে নিই। ভোগী সরম উদাহরণের মতো করে আওয়াজ হুসেউল আওয়াজ হুসেও সায়ংস ব্যবহার করে মুনজাঙ্গুল ওয়াংসং হাসেও বাক্য তৈরি করুন। তাহলে কি বলা হয়েছে? উদাহরণের মতো করে আওয়াজ হুসেও ব্যবহার করে নিচের বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? উদাহরণটা দেখে নিতে হবে। উদাহরণটা ভালোভাবে বোঝার পরে তারপরে আমরা নিচের কনভারসেশনটা সম্পূর্ণ করার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা উদাহরণটা দেখে নেই। তো ভোগীতে কি দেওয়া রয়েছে? উন্দং ওয়ারুল ওয়ানবুরাদা, ওয়ানবুরাদা, উন্দং ওয়ারুল ওয়ানবুরাদা। তো উন্দং হওয়া মানে কি? উন্দং হওয়া মানে ব্যায়ামের জুতা, আর ওয়ানবুরাদা মানে, ওয়ানবুরাদা মানে ফেরত দেওয়া, ওয়ানবুরাদা মানে ফেরত দেওয়া, মানে ব্যায়ামের জুতা ফেরত দেওয়া, ব্যায়ামের জুতা ফেরত দেওয়া। তাহলে এখানে ভার্ব কোনটা?
ভার্ব হচ্ছে ফেরত দাও, ওয়ানবুরাদা, ওয়ানবুরাদা, ওয়ানবুরাদা হচ্ছে ভার্ব। তাহলে এর সঙ্গে আমাদের কি করতে হবে? আ জুসেও গ্রামারটা যুক্ত করে দিতে হবে। তো আওয়া জুসেও গ্রামার যুক্ত করে দিলেই তো আমাদের কাজ শেষ, নাকি? তো আমরা কি জানি, এই ভার্বের সঙ্গে যখন আমরা কোনো কিছু যোগ করব তখন কি করতে হবে? আমাদের দা বাদ দিতে হবে। তাহলে এখানে ভার্ব কি আছে? ওয়ানবু রাদা। তো আমরা কি জানি, দা বাদ দিতে হবে, দা বাদ দিতে হবে। তো দা বাদ দেওয়ার পরে আমাদের কি করতে হবে? আওয়াজ হুসেও যুক্ত করে দিতে হবে। তো আমরা কি জানি, আ থাকলে আজ হুসেও, আ থাকলে আ থাকলে আজ হুসেও, আ হুসেও। কখন? আও থাকলে, আও থাকলে। এখানে কি আ আছে? আ যেহেতু আছে তাহলে আজ হুসেও, আ হুসেও। এখন দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ইয়ং সহ যুক্ত হবে না ইয়ং উঠে যাবে, সেটা নির্ভর করে কিসের উপর? এখানে ভাসিম আছে কিনা। এখানে কি ভাসিম আছে? নাই। তাহলে ভাসিম নাই, তাহলে ইয়ং উঠে যাবে। এখানে যেহেতু আ আছে, আও উঠে যাবে। তাহলে আমরা কি শুধু বসাবো? জুসেও, জুসে। আর আমরা কি জানি, ভাত থেকে দা বাদ দেওয়ার পর যদি হা থাকে, হাটাকে কি করে দিতে হয়? হে ও করে দিতে হয়, হে করে দিতে হয়। তাহলে কি ওয়ান বুর হে জুসেও। তো এখন আমরা উদাহরণটা দেখি, উন্দোয়ারুল ওয়ান বুরে জুসেও, ঠিক আছে? ঠিক আছে। তার মানে এখানে যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্ব থেকে দা বাদ দেওয়ার পরে আমাদের শুধু আ অ জুসেওটা যুক্ত করে দিতে হবে। তো চলুন এখন আমরা নিচের গুলা নিজে নিজে করার চেষ্টা করি। তো আপনারা বলেন, এক নম্বর তাসফিসি বংতুয়ে নত্তা
봉투에 넣어주세요.
넣어주세요. 감사합니다. 잘했습니다. 앉으세요. মনসি 사세요. 이 빵을 포장하다.
이 방을 포장했어요.
해, 해 주세요. শেষে তো 주세요 বলবা। এখানে দা বাদ দেওয়ার পর কি হা আছে? হা থাকলে হে হয়, হে 주세요। তাহলে কি হবে? 이 빵을 포장해 주세요. 이 빵을 포장해 주세요 মানে কি হলো? এই রুটি প্যাকেট করে দিন, প্যাকেট করে দিন। 감사합니다. 앉으세요. সৈকত 사세요. 이 우유를 바꾸다.
이, 우,
우유를
이 우유를 갖고
অ বাক্যু অ বাক্যু অ বাক্য 주세요। কেন এখানে দা বাদ দেওয়ার পর আমাদের আ বা ও নেই। আমরা জানি আ বা ও যদি না থাকে তাহলে অ 주세요, অ 주세요, অ 주세요।
এটা কি না থাকলে, না না থাকলে অজুসে হবে। তো এখানে বাক্কুদা ছিল, কি ছিল? বাক্কুদা। এখানে কি আও ছিল? নেই। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে এখানে যেহেতু ভাসিম ছিল না, এজন্য কি ইয়ং থাকবে না, শুধু অজুসে, শুধু অজুসে। তাহলে কি হচ্ছে?
이 우유
ই উইরুল ভাকুয়া জুসেও, ভাকুয়া জুসেও। হ্যাঁ, তাহলে কি হলো? এই দুধ পরিবর্তন করে দিন। দুধ অনেক সময় পরিবর্তন করে দেয় না, তার দুধের প্যাকেটের গায়ে কি এক্সপায়ার ডেট থাকে, এক্সপায়ার ডেট যদি পার হয়ে যায় তাহলে ওটা তো ফেরত দিতে হবে। হামসা আহমেদ আনজুসেও। তারপরে এনিবডি, যে কেউ বলেন 4 নম্বর আসিমে জনআদা
전화했어요. 해주세요.
হে 주세요। 감사합니다. 안 주세요. 잘했습니다. 5번 anyone? 음식을 만들다
만들어 주세요.
만들어 주세요. 감사합니다. 잘했습니다. তো আশা করি আপনারা আওয়াজ 주세요 ব্যবহার করে কোরিয়ান সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব সে সম্পর্কে খুব ভালো বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা দেখে নেই আমরা এই বাক্যগুলো যেভাবে তৈরি করেছিলাম আমাদের বাক্যগুলো ঠিকঠাক আছে কিনা তা একটু আমরা দেখে নিই। তো ডিয়ার স্টুডেন্টস, স্ক্রিনে কি আপনারা দেখতে পাচ্ছেন প্রথম বাক্য আমরা কিভাবে তৈরি করছিলাম? বংতুয়ে নত্তা, বংতুয়ে ন জুসেও, বংতুয়ে ন জুসেও, বংতুয়ে ন জুসেও। 2 নম্বর ই পাঙুল ফোজাং হাদা,
이 방금.
ই পাঙুল ফোজাং হে জুসেও, ঠিক আছে। তারপরে 3 নম্বর ই উইরুল ভাক্কুদা, ই উইরুল ভাকুয়া জুসেও, ভাকুয়া জুসেও, ঠিক আছে। 4 নম্বর আসিমে জনোয়াদা, আসিমে জনোয়ায়ে জুসেও, আসিমে জনোয়ায়ে জুসেও। 5 নম্বর উমশিগুল মান্দুল্লাহ, খাবার তৈরি করা। তো তাহলে কি হবে? উমশিগুল মান্দুরা জুসেও, খাবার তৈরি করে দিন, খাবার তৈরি করে দিন। তো ডিয়ার স্টুডেন্টস, আশা করি যে সকল স্টুডেন্টস আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করেছেন আওয়াজ হুসেও ব্যবহার করে তারা খুব ইজিলি কোরিয়ান সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং অনায়াসে কথাও বলতে পারবেন। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্ত। আমি কেশিফিও, খামসাহামদিদা।